নমস্কার বন্ধুরা, সীমা রান্নাঘরে আবারও সবাইকে স্বাগতম। কাঁঠাল তো সবাই সব রকমভাবে খেয়েছেন, আমার মতো একবার এইরকমভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমি এখানে যতটুকু পরিমাণ কাঁঠাল লাগবে নিয়ে নিলাম। আমি কাঁঠালটা আগে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে নুন, হলুদ আর সামান্য পরিমাণ তেল দিয়ে দিবেন। তেল দিলে কি হয়, কাঁঠালের যে কষটা ওটা ওই পাত্রটা লেগে যায় না। দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। দেন কড়াইতে আমি তেল দিয়ে হালকা একটু নুন দিয়ে হলুদ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। দেন আমার আলুগুলো ভাজা হয়ে গেলে এবার আমি কাঁঠালটা একটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশড করে নেব। আপনারা অন্য কিছু দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি তাদেরকে বলছি করে দেবেন প্লিজ। এবার আমি কাঁঠালটা মেস্ট করে নিয়েছি। এবার পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে একটু মেখে নেব। দেন এখানে আমি চালের গুঁড়া দিয়ে দেব। চালের গুঁড়া দিয়ে আবারও ভালো করে একটু মেখে নেব। দেন সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়োও দিয়ে দেবো এতে টেস্ট আনার জন্য। এবার আমি এরকম শেপে বড়া শেপ, আপনারা যে যেরকম শেপ দিতে চান এরকমই দিতে পারেন। একই কড়াইতে আমি তেল আলুগুলো যে ভেজেছিলাম এই কড়াইয়ে আমি বড়াগুলোও দিয়ে দেব। বা যা যা মশলা লাগবে এখান দিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে। টমেটো বাটার দিলাম, জিরে গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো। এবার আমি সবগুলো বড়া ভেজে নেব। দেন কড়াইতে তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। দেন যে মশলার ডোটা বানিয়েছিলাম ডোটা দিয়ে দেবো। দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। আমি আবারও সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে দেবো এতে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন কীরকম হয়েছে। ভালো করে আর একটু কষিয়ে নেব। কষিয়ে এখানে আমি আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেব। আবার একটু ভালো করে হাতার সাহায্যে আলুটি একটু ম্যাশড করে নিলাম। দেন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা ফুটে উঠলে এবার আমি যে বড়াগুলো বানিয়ে রেখেছিলাম সেই বড়াগুলো দিয়ে দেব। যে বেশিক্ষণ নাড়া যাবে না, তাহলে বড়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমি আর একটু ফুটিয়ে নিয়ে নামানোর আগে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার কাঁঠালের তরকারি। কীরকম লাগছে অবশ্যই আমাকে জানাবেন বন্ধুরা। এভাবেই পাশে থাকবেন, আপনারা সবাই ভালো থাকবেন। হয়ে গেল আমার কাঁঠালের রেসিপি। দেখুন কীরকম লাগছে, অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু বন্ধুরা।